সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওটি মেনলি হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের প্রস্তুতি কেন্দ্রিক। তোমরা আমাকে অনেকেই অনেকভাবে জিজ্ঞেস করেছো যে ভাইয়া এই শেষ মুহূর্তে এসে আমাদের কোন কোন বিষয়গুলো পড়া উচিত বা কোন বিষয়গুলোর উপরে বিশেষ গুরুত্ব দেওয়া উচিত। আসলে সবাইকে ইন্ডিভিজুয়ালি অ্যান্সার দেওয়া একটু সময় সাপেক্ষ ব্যাপার, সেজন্য ভাবলাম যে একটা ভিডিও বানিয়ে ফেলি। তো যাই হোক, আজকে আমাদের ভিডিওটি খুব ছোট্ট হবে। তোমাদের খুব গুরুত্বপূর্ণ সময় চলছে এখন, প্রস্তুতির খুব শেষ মুহূর্তে এসে আমি চাবো না যে আমার লম্বা কোনো ভিডিও দেখে তোমরা সোশ্যাল মিডিয়াতে সময় অপচয় করো। সেজন্য আমি খুব সংক্ষিপ্ত আকারে চেষ্টা করবো যে আজকের ভিডিওটি শেষ করবার জন্য। যাই হোক, আচ্ছা, এই ইউনিটের প্রথম যদি আমরা মান বন্টনের দিকে একটু তাকাই, সেখানে আমরা দেখতে পাই যে বাংলাতে আছে 35 মার্কস এবং সেখানে 28 কোশ্চেন্স থাকবে, এবং একইভাবে ইংলিশেও 35 এবং 28 কোশ্চেন্স। জিকেতে হচ্ছে 30 মার্কস এবং সেখানে হচ্ছে 24 কোশ্চেন্স থাকবে। টোটাল হচ্ছে 80 কোশ্চেন্স এবং সময় হচ্ছে তোমরা জানো 1 ঘন্টা, এবং প্রতি 4টি ভুল করলে এক মার্ক কাটা যাবে আর কি, সেটিও তোমরা জানো আশা করি। আচ্ছা, এখন অনেকেই প্রশ্ন থাকে যে ভাই আমার হচ্ছে ইংলিশ পাইতে হলে আমাকে কততম হইতে হবে বা কত মার্কস পাইতে হবে, কিংবা ল পাইতে হইলে। আমরা জানি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ল বাংলাদেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়ের কাছে উদাহরণস্বরূপ ভালো ল হিসাবে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের লকে জানি। অনেকেরই ইচ্ছা থাকে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ল নিয়ে পড়া। তো সেক্ষেত্রে আমি ট্রাই করেছি যে দুইটা সাবজেক্টেরই যেই কিছু রিকোয়ারমেন্টস আছে সেগুলো তোমাদেরকে জানানোর জন্য। প্রথমে যদি আমরা ইংলিশের দিকে তাকাই, সেখানে হচ্ছে আমরা দেখতে পাই যে তোমরা ইংলিশ সাবজেক্ট পাইতে হলে যেই এমসিকিউ পরীক্ষা দিবা সবার সাথে, সেই এমসিকিউ পরীক্ষা প্রাপ্ত নাম্বার থেকে তোমাদের টপ 1500 জনকে সিলেক্ট করা হবে এবং সেই 1500 জনের একটা রিটেন পরীক্ষা হবে, হ্যাঁ, 50 মার্কসের। সেই রিটেন পরীক্ষার মধ্যে কি কি থাকবে আমি এখানে মেনশন করে দিয়েছি যে রিডিং কম্প্রিহেনশন থেকে থাকবে 25 মার্কস এবং এসে থেকে থাকবে হচ্ছে 25 মার্কস, এবং লিখিত পরীক্ষার নাম্বারের উপর ভিত্তি করেই তোমাদের চূড়ান্ত মেধা তালিকা এবং ওয়েটিং লিস্ট প্রকাশ করা হবে আর কি। আর লিখিত পরীক্ষার পাস মার্কস হচ্ছে 20। আচ্ছা, তারপর আমরা যদি লর দিকে তাকাই, ল পাইতে হলে তোমাকে ভাইয়া বাংলা এবং ইংলিশে পৃথকভাবে 45% মার্কস পাইতে হবে। আমরা দেখেছি যে বাংলাতে তোমার হচ্ছে 35 মার্কস, ইংলিশে 35 মার্কস, এই মার্কসের 45% মার্কস তোমাকে পাইতে হবে পৃথকভাবে। হ্যাঁ, তো আমরা দেখতে পাচ্ছি যে আমি একটা হিসাব করেছি যে তোমাকে অ্যাটলিস্ট 15.75 নাম্বার পাইতে হবে বাংলা এবং ইংলিশে পৃথকভাবে। হ্যাঁ, তো তোমাদের যাদের টার্গেট ল পড়া, তোমরা ভাইয়া চেষ্টা করবে যে বাংলা এবং ইংলিশে অ্যাটলিস্ট 20 মার্কস পাওয়ার আর কি। তোমাদের টার্গেট যেন এরকমে না থাকে, ঠিক আছে? ওকে, আচ্ছা, এখন আমরা সাজেশন অংশে সরাসরি চলে যাই যে আমরা এই কয়দিন সময় যে বাকি আছে এই সময়তে আমরা বাংলাটা কিভাবে পড়ব। বাংলা প্রথম পত্র গদ্য এবং পদ্য। তোমরা বাংলা প্রথম পত্রের গুরুত্ব কতটুকু সেটা তোমরা হচ্ছে কোশ্চেন ব্যাংক খুললেই দেখতে পারবা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য তোমরা জানো যে প্রশ্ন ব্যাংক একটি গুরুত্বপূর্ণ বিষয়। বিগত বছরগুলোতেও তোমরা দেখে থাকবে যে বাংলা প্রথম পত্র থেকে অনেক প্রশ্ন এসেছে, কবি পরিচিতি থেকে এবং তাদের লেখকদের সাহিত্যিক পরিচিতি থেকেও অনেক প্রশ্ন বিগত সময় এসেছে এবং এবারও আসবে। তোমরা বাংলা প্রথম পত্রে যে গদ্য পদ্যগুলো আছে বইয়ের মধ্যে, সেই গদ্য পদ্যগুলো একদম খুবই ভালোভাবে আয়ত্ত করবে এবং কবি পরিচিতিদের তাদের প্রথম কাব্যগ্রন্থ কোনটি, বিশেষ উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ কোনটি, কোনটি গ্রন্থ প্রবন্ধ কোনটি, ঠিক আছে, এই বিষয়গুলো তোমরা খুব ভালোভাবে আয়ত্ত করবে, ঠিক আছে। তারপরে সহপাঠ থেকে প্রশ্ন আসে। এখন কেউ যদি এর পূর্বে সহপাঠ না পড়ে থাকো তাহলে এসে এই সময় এত বড় উপন্যাস, এত বড় নাটক পড়ে আসলে সময় নষ্ট করার দরকার নেই। আর যদি কেউ আগে থেকেই পড়ে থাকো তাহলে সেটা ভিন্ন কথা, তোমরা জাস্ট রিভাইজ দিয়ে যাবা। হ্যাঁ, আর বিগত বছরের প্রশ্নগুলো সলভ করবা, যে বিগত বছরে লাল সালু সিরাজগুলো থেকে কি কি প্রশ্ন এসেছে সেগুলো দেখে যাবে। তারপরে আসছে যে শুদ্ধিকরণ। শুদ্ধিকরণ সেক্ষেত্রে হচ্ছে বানান শুদ্ধিকরণটা মেনলি আসে। তোমরা বিগত বছরের প্রতিযোগিতামূলক পরীক্ষায় যে শুদ্ধিকরণগুলো এসেছে তোমরা সেই শুদ্ধিকরণগুলো দেখবা। সমাস থেকে প্রশ্ন আসে, সমাস, তারপরে শব্দের অর্থ, প্রতিশব্দ, সমার্থক, বিপরীত শব্দ, এই পার্টটা থেকে অনেকগুলো প্রশ্ন আসে। তোমরা মেইন বইয়ের যে শব্দের অর্থগুলো আছে সেই শব্দ অর্থগুলো পড়বা। তারপরে সমার্থক এবং বিপরীত শব্দ, এখন প্রশ্ন আসতে পারে যে ভাইয়া সমার্থক বিপরীত শব্দ কোথা থেকে পড়বো, কারণ এগুলোর তো কোনো শেষ নাই। আমি বলবো যে এগুলো শুধুমাত্র বিগত বছরের প্রশ্নগুলো পড়ে যাও। কোন বিগত বছর ভাইয়া? রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিগত বছরে যে প্রশ্নগুলো এসেছে তোমরা সেই প্রশ্নগুলো মুখস্থ করে যাও, চোখ বন্ধ করে মুখস্থ করে যাও, ঠিক আছে ভাইয়া? পদ প্রকরণ, পদ প্রকরণ থেকে প্রশ্ন আসে, বিশেষ করে অব্যয় যেই পদ আছে অব্যয়, সেই অব্যয় থেকে প্রশ্ন আসে বেশি। হ্যাঁ, এবং বাকিগুলো গুরুত্বপূর্ণ, তোমরা বিগত বছরের প্রশ্ন দেখো, সলভ করো, বুঝে যাবা। হ্যাঁ, ঠিক আছে। সন্ধি থেকেও প্রশ্ন আসে, হ্যাঁ, নিপাতন সিদ্ধ সন্ধিগুলো ভালোভাবে মুখস্থ করে যাবা, ঠিক আছে। উপসর্গ থেকেও প্রশ্ন আসে, ঠিক আছে। উপসর্গ তোমরা শুধু বিগত বছর দেখে যাবা। হ্যাঁ, এখন আসলে কি বলবো, বিস্তারিত পড়ার কোনো সময় নেই, হ্যাঁ, বা সুযোগও নেই। আচ্ছা, তারপর আসছে যে আমাদের বিরোচন অংশ। বিরোচন অংশ আমরা কোন জায়গা থেকে পড়বো, এই প্রশ্নটা আমার কাছে আসে। বিরোচন অংশের জন্য তোমরা এটিএম একটা নাম মুখস্থ, এই নামে একটা বই পাবা, ওই বই থেকে জাস্ট বিগত বছরগুলো পড়ে যাবে, ঠিক আছে। বিরোচনের জন্য এত চাপ নেওয়ার কিছু নেই। বিরোচন কি ভাইয়া, মুখস্থ অংশগুলো জাস্ট, ঠিক আছে, এক কথা প্রকাশ, বাগধারা, এগুলো হচ্ছে বিরোচন অংশের পার্ট। আচ্ছা, যাই হোক, আচ্ছা এখানে রেফারেন্স বুক হিসাবে যদি আমি বলি তোমাদেরকে বাংলা দ্বিতীয় পত্র পড়বা। আসলে বাংলা দ্বিতীয় পত্র যদি তোমরা আগে কেউ না পড়ে থাকো তাহলে এখন এসে এত বিস্তারিত পড়ার দরকার নেই। তোমরা জাস্ট আমি যেই টপিকগুলো বলেছি, সমাস, তারপরে সন্ধি, উপসর্গ, পদ প্রকরণ, এই বিষয়গুলো জাস্ট বাংলা দ্বিতীয় পত্র থেকে পড়ে ফেলবা। হ্যাঁ, আর বাংলা দ্বিতীয় পত্র বইয়ের মধ্যে দেখবা যে কিছু বাগধারা আছে 9-10 আর কি, হ্যাঁ, পুরাতন, যেটা ওল্ড ভার্সন, নতুনটা না, পুরাতনটা পড়বা, ঠিক আছে। সেখানে কিছু বাগধারা আছে, বিপরীত শব্দ, সমার্থক শব্দ আছে, এক কথা প্রকাশ আছে, সেগুলো আগে পড়বা, ঠিক আছে। বাংলা দ্বিতীয় পত্রের মধ্যে যেগুলো আছে সেগুলো আগে পড়বা। বাংলা প্রথম পত্র তো অবশ্যই পড়বা, কারণ বাংলা প্রথম পত্র থেকে অনেকগুলো প্রশ্ন আসে। হ্যাঁ, তোমরা আসলে কোশ্চেন ব্যাংক আমি জানি না তোমরা দেখেছো কিনা, তোমরা কোশ্চেন ব্যাংক ঘাটলেই বুঝতে পারবা বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ বাংলা প্রথম পত্র। তারপরে বললাম যে মেমোরাইজিং পার্টের জন্য তোমরা হচ্ছে যে এটিএম অভিযাত্রী যে বইটা আছে সেটি ফলো করতে পারো, এবং কেউ যদি অন্য কোনো বই ফলো করে থাকো তাহলে কোনো সমস্যা নেই, তোমরা সেই বইটি ফলো করতে পারো যেটি তোমরা ফলো করে আসছো এতদিন ধরে। নতুন করে এখন বই নেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরে ফর মোর প্র্যাকটিস, এখন তোমরা যদি এই বিষয়গুলো নিয়ে অনেক বেশি চর্চা করতে চাও এবং বিগত বছরে কোন কোন প্রশ্ন আসছে সেগুলো নিয়ে তোমরা একটু প্র্যাকটিস করতে চাও, তাহলে আমি বলবো যে অভিযাত্রী একটা বই আছে, খুব সুন্দর একটা বই। আমি আমার বিশ্ববিদ্যালয় প্রস্তুতির সময় সেই বইটি ফলো করেছিলাম, সেই বইটি থেকে তোমরা প্র্যাকটিস করতে পারো। আচ্ছা, আমরা পরবর্তী স্লাইডে যাই। ঠিক আছে, জিকে কি পড়বো? হ্যাঁ, জিকে তো সাগর মহাসাগর, জিকে কি পড়বো? জিকেতে বলবো যে কোশ্চেন ব্যাংক পড়ো, ঠিক আছে? যে কোনো পাবলিকেশনের একটা কোশ্চেন ব্যাংক। আমি আশা করছি যে তোমাদের কাছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন ব্যাংক আছে এই ইউনিটের, এবং অন্যান্য যে যে ইউনিটে তোমরা পরীক্ষা দিবা সেই ইউনিটেরও কোশ্চেন ব্যাংক তোমাদের কাছে আছে। কোশ্চেন ব্যাংক সলভ করার উপরে আর কোনো ফর্মুলা নাই। রাজশাহী ইউনিভার্সিটি চান্স পাবা তুমি কোশ্চেন ব্যাংক তুমি 4-5 বার মানে আয়ত্ত করবা না, 4-5 বার পড়ে আয়ত্ত করবা না, আসলে কোশ্চেন ব্যাংক পড়া জিনিস না। তাও আমি বলছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য তোমার কোশ্চেন ব্যাংক খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাই কোশ্চেন ব্যাংক ধরে বিগত বছরের গুলো পড়ে ফেলবা, ঠিক আছে? এখন বিসিএস কোশ্চেন ব্যাংক, অনেকেই বলবে যে ভাই বিসিএস কোশ্চেন ব্যাংক কেন পড়বো, এই পরীক্ষা দেবো রাজশাহীতে, বিসিএস কোশ্চেন ব্যাংক কেন পড়বো? বিসিএস কোশ্চেন ব্যাংক তোমরা যদি 10 থেকে 46 পর্যন্ত না পড়তে পারো, তোমরা 33 থেকে 43 বা 35 থেকে 45, এগুলো পড়তে পারো, ঠিক আছে? এগুলো জাস্ট জিকে অংশগুলো, যেগুলো তোমার তুমি তো এতদিন পড়াশোনা করেছো যে তুমি বুঝতে পারবা যে কোনগুলো প্রাসঙ্গিক জিকে। হ্যাঁ, এখন প্রাসঙ্গিক জিকে তোমার বিসিএস কোশ্চেন ব্যাংকে তুমি খুললেই দেখতে পাবা। শুধু জিকে কোশ্চেনগুলো বিসিএস কোশ্চেন ব্যাংক থেকে পড়ে ফেলবা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে কোনো পাবলিকেশনের একটা কোশ্চেন নিবা, পান করি সেক্ষেত্রে ভালো। আমি আমার প্রস্তুতির সময় আমি তখন পড়েছিলাম, যাই হোক পান করি তোমরা পড়তে পারো, ঠিক আছে? আরেকটা কথা, জয়কলি কোশ্চেন ব্যাংক যদি কেউ নিয়ে থাকো, জয়কলি কোশ্চেন ব্যাংকের লাস্ট দেখবা কিছু সাজেশন আছে, ওই সাজেশন অংশের সবগুলো বাংলা ইংলিশ জিকে সবগুলো পড়ে ফেলবা ওই সাজেশন অংশ থেকে, ঠিক আছে? আচ্ছা, এখানে হচ্ছে যে কোনো সাজেশন বুক যদি তোমরা পড়তে পারো, যদি পড়ার সুযোগ থাকে তাহলে পড়তে পারো যে কোনো একটি সাজেশন বুক, যেমন মিহির জিকে সাজেশন আছে এখন বাজারে, তোমরা চাইলে সেই ছোট্ট বইটিও পড়তে পারো। হ্যাঁ, আর যদি চাও যে না আমি মিহির জিকে পড়বো না, আমি জাস্ট বিগত বছরের কোশ্চেনগুলোই পড়বো, বিগত বিসিএস এর কোশ্চেনগুলোই পড়বো, এবং জয়গুলির লাস্টে যেই সাজেশন অংশটুকু আছে আমি সেগুলোই পড়বো, তাহলেও চলবে, সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যা নেই। আর রেফারেন্স বুক হিসেবে আমি এখানে খন্দকার জিকে কথা বলবো। যদি তোমরা খন্দকার জিকে আগে থেকে একটু পড়ে থাকো তাহলে তো ভালো, নতুন করে যদি এখন কেউ পড়তে চাও আমি না করবো, কারণ এখন তোমার খন্দকার জিকে বই কিনে আসলে শেষ করা বা পড়ার মতো কোনো সময় হাতে নাই, ঠিক আছে? যদি সময় থাকে তাহলে আমি অবশ্যই তোমাকে বলতাম খন্দকার জিকে নিয়ে পড়ো। তারপরে প্র্যাকটিসের জন্য, বিগত বছরের প্রশ্ন প্র্যাকটিসের জন্য MP3 বইটা বেশ ভালো, তোমরা MP3 বইটাও দেখতে পারো। আচ্ছা, আমি যে বইগুলোর কথা বলছি এগুলো আমি তোমাদেরকে রেফারেন্স হিসেবে বলছি, তার মানে এই না যে এই বইগুলো তোমরা কিনবে, এখন এসে কিনবে। আমি বলছি তাদের জন্য যাদের যদি আগে থেকেই বইগুলো থেকে থাকে তাহলে তোমরা বইগুলো পড়বা, আর না থাকলে তোমাদের কাছে যে বই আছে সেখান থেকে শুধু বিগত বছরের প্রশ্নগুলো পড়ে যাও, ঠিক আছে? আর কোশ্চেন ব্যাংক তো বললামই, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন ব্যাংক এটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আসলে এই সময় এসে কোশ্চেন ব্যাংক সলভ করে যাও, হ্যাঁ, এটা হচ্ছে কথা। আচ্ছা, আমরা ইংলিশে চলে যাই। ইংলিশে আমরা এখানে কিছু টপিক সিলেক্ট করেছি এবং যেগুলো সবগুলা 3 স্টার, ঠিক আছে? মানে এগুলো প্রশ্ন আসবে, এগুলো থেকে প্রশ্ন পাবাই, ঠিক আছে? আচ্ছা, আমরা প্রথমে দেখছি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, হ্যাঁ, পার্টস অফ স্পিচ। আচ্ছা, এই যেগুলো আমি টপিকসগুলো দিয়েছি এগুলো আমি আর বিস্তারিত না বলি, হ্যাঁ, কারণ এগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ, এগুলো কোন জায়গা থেকে পড়বা সেইগুলো আমি তোমাকে বলে দিচ্ছি, ঠিক আছে? যেমন সিনোনিম অ্যান্টোনিম, তারপর হচ্ছে যে ফ্রেজেস এন্ড ইডিয়মস, তারপর হচ্ছে যে স্পেলিং, ঠিক আছে, প্রিপোজিশন, এগুলো হচ্ছে তোমরা মাস্টার থেকে পড়বা। হ্যাঁ, জাহাঙ্গীর আলম ভাইয়ের একটি খুবই পপুলার একটি বই, তোমরা জানো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী উনি। তো এই মাস্টার বই থেকে তোমরা এই মেমোরাইজিং পার্টগুলো কি করবা, আয়ত্ত করে ফেলবা, বিগত বছর, শুধু বিগত বছরগুলো পড়বা, ঠিক আছে? এর বাইরে কোনো কিছু পড়ার দরকার নাই, ঠিক আছে? আর কেউ যদি আগে থেকেই পড়তে চাও, মানে আগে থেকেই আমি যদি তোমাকে বলতাম তাহলে শুরু থেকেই যদি পড়তে চাইতো তাহলে আমি তোমাকে ওয়ার্ড স্মার্ট বা স্টুডেন্ট ভোকাবুলারি যে কোনো দুটোর একটা বই রেকমেন্ড করতাম, কিন্তু এখন আসলে নতুন করে এই বইগুলো কেনার বা পড়ার দরকার নেই, শুধুমাত্র বিগত বছরের প্রশ্নগুলোই সলভ করে যাও। আচ্ছা, এখন তো ভাই প্রিপারেশনের কিছু আমাদেরকে দিক নির্দেশনা দিলেন, কিভাবে কোন বিষয়গুলো কোন জায়গা থেকে পড়বো সেগুলো বলে দিলেন। হ্যাঁ, এখন আসো পরীক্ষার হলে যাওয়ার পূর্বে তোমাদের জন্য আমার ছোট্ট কিছু দিক নির্দেশনা। সেটি হচ্ছে যে আমি এক প্লাস স্লাইডে হচ্ছে এনেছি যে পরীক্ষার হলে ভাইয়া অ্যাটলিস্ট 40 মিনিট সময় হাতে রেখে যাও। হ্যাঁ, তোমার এমন কোনো গুরুত্বপূর্ণ কাজ তোমার বাসায় বা অন্য কোথাও নাই যেটা পরীক্ষার থেকে বেশি গুরুত্বপূর্ণ, যার জন্য তুমি লেট করে এক্সাম হলে যাচ্ছ। সেজন্য বলি যে তুমি এক্সাম হলে অ্যাটলিস্ট 40 মিনিট সময় হাতে রেখে যাও। সেকেন্ড, এক্সাম হলের বাইরে দেখবা অনেকেই তোমার হচ্ছে যে বইপত্র নিয়ে, শিট নিয়ে ঘুমায় পড়তেছে। আবার অনেকে সেটা দেখে অনেক ফেড আপ হয়ে যাচ্ছে যে আরে ওরা তো সব শেষ করে ফেলতেছে, আমি তো কিছুই পড়তেছি না। এটা মাথায় রাখবা যে ওদের প্রিপারেশন শেষ হয় নাই, তোমারটা শেষ হয়েছে, এর জন্য ওরা পড়তেছে, কারণ ওদের প্রিপারেশন এখনো কমপ্লিট না, ঠিক আছে? ওকে, আচ্ছা, এখন আসো, পরীক্ষার হলে ঢুকার পরে তো তোমরা কোশ্চেন পাবা, ওএমআর শিট পাবা, ঠিক আছে? তোমরা যে যেই ধর্মের আছো তোমরা তোমাদের ধর্মীয় প্রার্থনা শুরু করে পরীক্ষা শুরু করতে পারো। হ্যাঁ, আরেকটি ব্যাপার হচ্ছে যে পরীক্ষার দিন নতুন কিছু পড়তে যাও না ভাইয়া, কারণ পরীক্ষার দিন তুমি যাই পড়বা সেগুলো থেকে একটা কোশ্চেনও কমন পড়বে না, শুধু শুধু প্যানিক করবা, ঠিক আছে? তার থেকে বেটার কোনো কিছুই না পড়ে সুন্দরভাবে সময় রেখে, ঠিক আছে, পরীক্ষার হলে চলে যাবা। আরেকটি ব্যাপার হচ্ছে যে তোমরা পরীক্ষার হলে তোমাদের সাথে করে পানির বোতল নিয়ে যেতে পারো, কারণ অনেকেই অনেক ধরনের টেনশন থাকো, টেন্স থাকো, সেজন্য পানির বোতল নিয়ে সাথে রাখতে পারো। যখন তোমাদের খারাপ লাগবে পানি খেয়ে মাথাটাকে রিফ্রেশ করে সুন্দরভাবে নিজেকে তোমরা প্রস্তুত রাখতে পারো। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, এখন এক্সাম হলের একটা স্ট্র্যাটেজি নিয়ে আমি তোমাকে বা তোমাদেরকে বলবো। এটি আজকের শেষ স্লাইড। হ্যাঁ, এটি আজকের শেষ স্লাইড। আচ্ছা, এখানে তিনটা টি আমরা দেখতে পাচ্ছি, 3T। হ্যাঁ, 3T দিয়ে কি বোঝায়? 3 টাইম টেস্ট, ঠিক আছে? এটা কি ভাইয়া? শোনো, প্রশ্ন যখন পাবা তখন তোমাদের কাজ হচ্ছে প্রশ্নটাকে একবার শুরু থেকে শেষ পর্যন্ত দেখা। হ্যাঁ, কিভাবে দেখা? লাইক ধরো তুমি এক নাম্বারটা অ্যান্সার করছো, ঠিক আছে, এটা তোমার কমন আসছে, এটা হচ্ছে প্রথম টি এর ক্ষেত্রে। হ্যাঁ, প্রথম টি এর ক্ষেত্রে তোমরা এটা করবা। হ্যাঁ, তিনবার তোমরা টেস্ট করবা। কিভাবে? প্রথম টেস্ট কিভাবে করবা? যে প্রথম যে যে কোশ্চেনগুলো তোমরা পারো সেগুলো দাগায় ফেলবা। যেমন ধরো 1 পারো, ওকে দাগায় ফেললা, আবার 3 পারো দাগায় ফেললা, 5 পারো দাগায় ফেললা, 7 পারো, 10 পারো, এভাবে যেগুলো পারো সেগুলো দাগায় ফেলবা। এমন কখনো করবা না যে 1 পারছো 2 কেন পারো না সেটা নিয়ে ভাবতেছো, ঠিক আছে? তোমার প্রথমবারের টেস্ট থাকবে, তুমি এক চোখের দেখায় যেগুলো পারবা সেগুলো দেখায় ফেলবা, ঠিক আছে? একদম 1 থেকে শুরু করে 80টা কোশ্চেনের মধ্যে এট এ গ্লান্স একদম একবারে দেখে যেগুলো অ্যান্সার করতে পারবা সেগুলো দাগায় ফেলবা, ঠিক আছে? সময় ব্যয় করা যাবে না। এভাবে করলে কি হবে, তোমরা দেখবা যে প্রায় আধা ঘন্টার মধ্যে তোমরা প্রায় 40টার মতো প্রশ্ন দাগায় ফেলতে পারছো, কারণ তুমি কোনো প্রশ্নের পিছনেই অপ্রয়োজনীয় সময় ব্যয় করো নাই, ঠিক আছে? তারপরে সেকেন্ড টাইম টেস্ট কখন দিবা বা কিভাবে দিবা সেটা বলি। দ্বিতীয় টেস্ট তুমি সেই ধরনের কোশ্চেনগুলো নিয়েই দিবা যেগুলো তুমি ধরো চারটা অপশনের মধ্যে দুইটা জানো যে এই দুইটা জীবনও হবে না, বাকি দুইটার থেকে যে কোনো একটা হবে, হ্যাঁ, তখন তুমি সেটা নিয়ে কাজ করতে পারো বা চিন্তা করতে পারো, হ্যাঁ। এবং থার্ড টাইম টেস্ট তুমি কোনগুলাকে নিয়ে দিবা, যে প্রশ্নগুলো তুমি জীবনও দেখো নাই, যে প্রশ্নগুলো তুমি কোনো জিকে বইতে পাও নাই, কোনো কি বলবো, ও জিকের কথা যেহেতু আসছে, সাম্প্রতিক নিয়ে তোমরা অনেকে প্রশ্ন করো, রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটের জন্য সাম্প্রতিক খুবই কম গুরুত্বপূর্ণ, সাম্প্রতিক না পড়লেও চলবে, ঠিক আছে? আচ্ছা, তো এই থার্ড টাইম টেস্ট কিভাবে বা কোনগুলোকে নিয়ে দিবা সেগুলো বললাম, যেগুলো তুমি প্রশ্ন জীবনও দেখো নাই, যেগুলো প্রশ্ন তোমার কাছে সম্পূর্ণ অজানা, সেগুলো আল্লাহ নাম বলে দাগায় চলে আসবা, ঠিক আছে, যদি সময় থাকে আর যদি রিস্ক নিতে না চাও। আরেকটি কথা সেটি হচ্ছে তোমরা বলো যে ভাইয়া কাট মার্ক কত? কাট মার্কের বিষয়ে আসলে আমি শিক্ষার্থীদেরকে গাইডলাইন দিতে কি বলি নিরুৎসাহিত করি সবসময়, কারণ তোমার লাগবে একটা সিট ভাইয়া, হ্যাঁ, তুমি কাট মার্ক দিয়ে কি করবা, তুমি তোমার বেস্ট এফোর্টটা দাও না, ঠিক আছে? তুমি যে কম্পিটিশনে আছো সেই কম্পিটিশনে তোমার আগে পিছে কে আছে, কয়জন আছে সেটা তোমার দেখে দরকার নাই, তোমার লাগবে একটা সিট। সো কাট মার্ক নিয়ে এত ফেরেশানি হওয়ার কিছু নাই, হ্যাঁ, ঠিক আছে। তোমার মনস্থির করতে হবে এইভাবে যে রাজশাহী ইউনিভার্সিটিতে আমার একটা সিট লাগবে, যেভাবেই হোক আমার লাগবে, কেউ যদি চান্স পায় সেটা হবো আমি, ঠিক আছে, একজন যদি চান্স পায় সেই ব্যক্তি হবো আমি, এমন মাইন্ডসেট তোমাদের করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তারপরেও একদম মানে কি বলবো, যদি আমি কাটমার্ক নিয়ে বলতেই চাই সেটা বলবো যে 65 থেকে 67 70 এর মধ্যেই থাকে 100-তে, হ্যাঁ, আউট অফ 100। তার মানে তোমাকে প্রায় 55টা কোশ্চেন সঠিকভাবে দাগাইতেই হবে, ঠিক আছে? আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে জানা প্রশ্ন, মানে যে প্রশ্নগুলো সবাই পারবে সে প্রশ্নগুলো ভুল করা যাবে না, বুঝছো ভাইয়া? একটা কথা মনে রাখবা, যে প্রশ্নটা 10 জন পারে নাই কিন্তু তুমি পারছো, তুমি আগায় যাবা, অনেক আগায় যাবা, ঠিক আছে? কিন্তু যে প্রশ্নটা 10 জন পারছে বাট তুমি পারো নাই, ভুল করছো, তার মানে তুমি তার থেকে 10 গুণ পিছায় যাবা, ঠিক আছে? তো যারা প্রশ্ন তো ভুল করা যাবেই না, ঠিক আছে, এটা হচ্ছে অন্যতম একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর কোশ্চেন ব্যাংক নিয়ে একটি শেষ কথা তোমাদেরকে বলে যাই, আসলে কোশ্চেন ব্যাংক কতটা গুরুত্বপূর্ণ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য। আমি আমার নিজের একটা স্টোরি বলে শেষ করি। আমার সাথে আমার এক বন্ধু, আমরা সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছিলাম। ও আমার থেকে প্রায় 6-7 মাস আগে থেকেই প্রস্তুতি নেওয়া শুরু করেছিল। এক পর্যায়ে এসে যেহেতু সেকেন্ড টাইমারদের মেইন টার্গেট থাকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তো ও এক টাইমে এসে বেশ ডিপ্রেশনে চলে যায় জাহাঙ্গীরনগরের প্রস্তুতি নিয়ে, যে বন্ধু আমার তো হচ্ছে না, হ্যাঁ প্রস্তুতি এখনো গুছাইতে পারি নাই। তো আমি ওকে বললাম যে বন্ধু তুই একটা কাজ কর, তুই রাজশাহী ইউনিভার্সিটির প্রিপারেশন নিয়ে তুই সিরিয়াস হ। কিভাবে সিরিয়াস হলো? বললাম যে আমরা রাজশাহী ইউনিভার্সিটির কোশ্চেনটা অ্যানালাইসিস করি, প্রশ্ন ব্যাংকটা আমরা অ্যানালাইসিস করি। আমরা অ্যানালাইসিস করার পরে যা দেখলাম সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রচুর পরিমাণ প্রশ্ন রিপিট হয় এবং মেইন বই থেকে প্রশ্নগুলো আসে। মেইন বই যেহেতু আমরা ইন্টারমিডিয়েট পড়ে এসেছি, ঠিক আছে, মেইন বই যেহেতু আমাদের আয়ত্তের মধ্যে এবং প্রশ্ন ব্যাংকও আমাদের সাথে আছে, সেই জন্য আমি ওকে সাজেস্ট করলাম যে তুই প্রশ্ন ব্যাংকটা ঝাঁঝরা করে ফেল। ও ঠিক যে কথা সেই কাজ, ও রীতিমতো প্রশ্ন ব্যাংকটাকে কয়েকবার অনেক ভালো করে সে রিভাইজ করেছে। তারপরে সে পরবর্তীতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, আর আমি তো জাহাঙ্গীরনগরই চলে আসি। পরে এই তো আমাদের দুই বন্ধুর গল্প। আসলে প্রশ্ন ব্যাংকের খুব মজার একটা স্মৃতি আমাদের আছে। আমি প্রশ্ন ব্যাংক কিভাবে আয়ত্ত করছিলাম, মানে সেটা যদি তোমাদেরকে দেখাইতে পারতাম তোমরা হয়তো বুঝতে পারবা যে প্রশ্ন ব্যাংকটা খুব ভালোভাবে শেষ করতে হবে। এবং প্রশ্ন ব্যাংকের দেখবা যে ক খ গ ঘ চারটার মধ্যে সঠিক উত্তর কোনটা এটা বলার পরও দেখবা এক্সটেন্ড কিছু তথ্য থাকে, হ্যাঁ, সেই তথ্যগুলো পড়ে ফেলবা, ঠিক আছে। মানে প্রত্যেকটা প্রশ্নের আন্ডারেই কিছু বিস্তারিত তথ্য থাকে, সেই তথ্যগুলো সহ আয়ত্ত করে ফেলবা, ঠিক আছে। আচ্ছা, সবাইকে শুভকামনা, সবার জন্য শুভকামনা, সবার জন্য দোয়া। তোমরা ভালোভাবে পরীক্ষা দাও, সেই দোয়া রইল তোমাদের জন্য, ঠিক আছে। Thank you.